প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নম্বর 2972, বাংলা অনুবাদ। আসলাম আবু ইমরান আত তুজুবি রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, তিনি বলেন, আমরা রোম সাম্রাজ্যের কোনো এক শহরে অবস্থানরত ছিলাম। তখন আমাদের মোকাবিলা করার উদ্দেশ্যে রোমের এক বিশাল বাহিনী যাত্রা শুরু করল। মুসলিমদের পক্ষ হইতে এক রোম ও আরও বিশাল একটি বাহিনী যাত্রা শুরু করল। তখন মিশরীয় শাসক উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিনীর সেনাপতি ছিলেন। ফাজালা ইবনে ওবায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মুসলিম সেনা ও রোমীয়দের উপরে প্রচণ্ড আক্রমণ করেন, এমনকি ভুজ ভেদ করে তাদের ভিতরে ঢুকে পড়েন। তখন মুসলমান শব্দে চিৎকার করেন এবং বলেন, সুবহানাল্লাহ, লোকটি নিজেকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করেছে। তখন আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, হে জনমণ্ডলী, তোমরা এ আয়াতের এরূপ ব্যাখ্যা করছ, অথচ এ আয়াত তথা ও আনসারদের উপর অবতীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা যখন ইসলামকে বিজয় দান করলেন, তখন ইসলামের বিপুল সংখ্যক সাহায্যকারী হয়ে গেল। তখন আমাদের মধ্যে কেউ কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না শুনিয়ে চুপে চুপে বলল, আমাদের মাল সম্পদ তো নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা ইসলামকে এখন শক্তিশালী করেছেন আর সাহায্যকারী সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। এখন যদি আমরা আমাদের মাল সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য অবস্থান করতে এবং বিনষ্ট হয়ে যাওয়া সম্পদ পুনর্গঠনের কাজে আত্মনিয়োগ করতাম, তাহলে ভালো হতো। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা আমাদের ধারণাকে প্রত্যাখ্যান করে তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নিম্নোক্ত আয়াত অবতীর্ণ করেন, তোমরা আল্লাহ তাআলার পথে ব্যয় করো এবং নিজেদের হাতে নিজেদেরকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না। সূরা আল বাকারা 195 নম্বর আয়াত। কাজে মাল সম্পদ তত্ত্বাবধান ও পুনর্গঠন আত্মনিয়োগ করা এবং জিহাদ ত্যাগ করা পর্যন্ত ধ্বংস। অতএব আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িঘর ছেড়ে সবসময় আল্লাহ তাআলার রাস্তায় জিহাদে পতিত থাকতেন। অবশেষে তিনি রোমের তৎকালীন এশিয়া মাইনর ও বর্তমান তুরস্ক ইন্তেকাল করেন এবং সেখানে তাকে দাফন করা হয়। হাদিসটি সহি, সহিহ কিতাবে 13 নম্বর রয়েছে। আবু ইসা হাদিসটিকে হাসান সহি বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নম্বর 2973, বাংলা অনুবাদ। কাব ইবনে উজর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, যে মহান হাতে সত্তার হাতে আমার প্রাণ নিবিদ্ধ তার শপথ, আমার সম্পর্কে নিম্নোক্ত আয়াত অবতীর্ণ হয়েছে এবং তাতে আমার প্রতি ইঙ্গিত করা হয়েছে, তোমাদের মধ্যে যদি কেউ পীড়িত হও বা ও মাথায় কেলাস থাকে, তবে রোজা অথবা দান খয়রাত অথবা কোরবানির দ্বারা তা ফিরিয়ে দিবে। সূরা আল বাকারা 196 নম্বর আয়াত। কাব ইবনে উজার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হুদায়বিয়ার এহরাম অবস্থায় ছিলাম। মুশরিকরা আমাদের হজ ও উমরা উদ্দেশ্যে মক্কা যেতে বাধা দিল। আমার মাথায় ও বারবীয় চুল ছিল, উকুন আমার ও মুখমণ্ডল পতিত হচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট দিয়ে যাচ্ছিলেন। তিনি বলেন, তোমার মাথায় কীটগুলো কি ও তোমাকে কষ্ট দিচ্ছে? আমি বললাম, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার মাথার চুল ও মণ্ডল করে ফেলো। এই প্রসঙ্গে এই আয়াত অবতীর্ণ হয়। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, এক্ষেত্রে 3টি রোজা রাখতে হবে অথবা খাদ্য দান করতে হবে এবং 6 মিসকিনকে অথবা এক বা একাধিক ছাগল জবাই করতে হবে। হাদিসটি সহিহ, বুখারীতে 4517, মুসলিমে রয়েছে। আবু ঈসা এই হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 2974, বাংলা অনুবাদ। কাব ইবনে উজাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকটে আমি তখন ও ডেকচির নিচে আগুন জ্বালাচ্ছিলাম। তখন আমার কপালের উপর অথবা ও বলেছেন আমার চোখের উপর বুরুর উপর দিয়ে উকুন ঝরে পড়ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার কীটগুলো কি তোমাকে কষ্ট দিচ্ছে? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, তুমি তোমার মাথা কামিয়ে ফেলো এবং তার পরিবর্তে একটি পশু জবাই করা অথবা 3 দিন রোজা রাখো অথবা 6 ও মিসকিনকে আহার করাও। বর্ণনাকারী আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি কোন বিষয়টি প্রথম বলেছেন তা আমার অবগত মনে নেই। হাদিসটি পূর্ব হাদিসের ন্যায় সহিহ। আবু ঈসা এটিকে হাসান সহিহ বলেছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার 2975, বাংলা অনুবাদ। আব্দুর রহমান ইবনে ইয়ামার রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ হচ্ছে আরাফাতের অবস্থান, হজ হচ্ছে আরাফাতের অবস্থান, হজ হচ্ছে আরাফাতের অবস্থান। মিনার জন্য নির্ধারিত আছে 3 দিন। কোনো ব্যক্তি যদি 2 দিন থেকে তাড়াতাড়ি চলে আসে তবে তার কোনো গুনাহ হইবে না, আর যদি কোনো ব্যক্তি বিলম্ব করে তাও গুনাহ হইবে না। সূরা আল বাকারা 203 নম্বর আয়াত। ফজর উদয়ের পূর্বে যে পর্যন্ত আরাফায় পৌঁছায় যায় সে হজ পেয়ে গেল। হাদিসটি সহিহ।